শ্রী রাধে। দেখেন ভগবান কত দয়ালু, কত কৃপালু। রক্ত পায়নি শিশু ঘাতিনী রাক্ষসী পুতনা শ্রীকৃষ্ণকে হত্যা করতে এসেছিল, কিন্তু যেহেতু সে ভগবানকে তার স্তন্যপান করেছিল, তাই সে সদ্গতি লাভ করেছিল। আর যারা স্বাভাবিক বিশ্বাস ও ভক্তি সহকারে মাতৃবৎ স্নেহে কৃষ্ণকে তাদের স্তন্যদান করেন অথবা প্রিয় বস্তু প্রদান করেন, তাদের আর কি কথা। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা তার শুদ্ধ ভক্তদের হৃদয়ে বিরাজ করেন। তিনি সর্বদা ব্রহ্মা, শিব আদি জগৎ পূজ্য ব্যক্তিদের দ্বারা বন্দিত। শ্রীকৃষ্ণ যেহেতু পুতনার দেহ আলিঙ্গন করে মহাসুখে তার স্তন্যপান করেছিলেন, তাই মহারাক্ষসী হলেও পুতনা চিৎজগতে মাতৃসদৃশ পদ লাভ করে পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছিল। জয় শ্রী রাধে।